একবার এক খুব বড় মানুষ আমাকে বলেছিলেন, ভারত বিশ্বগুরু। আমি বলেছিলাম, হ্যাঁ, ঠিকই বলেছেন, কিন্তু প্রশ্ন হল কোন বিষয়ে? এক মুহূর্ত ভেবে আমি বলেছিলাম, ভারত মূর্খতারও গুরু। এখানে মানুষ ঈশ্বরকে বোঝা শেখে না, এখানে মানুষ শুধু তার মূর্তি বানাতে শেখে। এই দেশ এমন এক শিল্পে পারদর্শী যে কোনো জীবন্ত সত্যকে মৃত প্রতীকে পরিণত করতে পারে। রাম এসেছিলেন, কৃষ্ণ এসেছিলেন, বুদ্ধ এসেছিলেন, মহাবীর এসেছিলেন, নানক, কবীর, মীরা, দয়ানন্দ, বিবেকানন্দ, শত শত মানুষ এসেছিলেন এবং চলে গেছেন। আর প্রতিবার ভারত ঠিক সেই কাজটাই করেছে যেটা সে সবচেয়ে ভালো পারে, মন্দির বানিয়েছে। এই দেশ যেন ঈশ্বরদের কবরস্থান। প্রতিটি যুগে এখানে কাউকে না কাউকে ঈশ্বর বানানো হয়েছে, আর প্রতিবার তার আত্মাকে মুষ্টিবদ্ধ করে বেঁধে ফেলা হয়েছে। আমরা কখনো ঈশ্বরকে বুঝতে চাইনি, আমরা শুধু তাকে সাজিয়েছি। আমাদের উপাসনা বোধ থেকে নয়, ভয় থেকে। আমরা এমন এক দেশ যে ঈশ্বরকে ভালোবাসে না, বরং ঈশ্বরের গল্পকে ভালোবাসে। কারণ গল্প শোনা সহজ, কিন্তু সত্যকে বাঁচা কঠিন। রাম বলেছিলেন, ধর্ম সেই যা ভেতর থেকে জন্ম নেয়। ভারত বলেছে, ধর্ম সেই যা বাইরে থেকে পাওয়া যায়। কৃষ্ণ বলেছিলেন, কর্ম করো, ফলের চিন্তা করো না। ভারত বলেছে, ফলই তো সবকিছু। বুদ্ধ বলেছিলেন, ধ্যানের দিকে যাও। ভারত বলেছে, ধ্যান পরে, আগে মূর্তি বানাও। মহাবীর বলেছিলেন, মৌন হও। ভারত বলেছে, মৌন ঘোষণা করে করতে হবে। যে দেশে মানুষ নিজের মা ধর্ম ঘোষণা করে, সে দেশে সত্যিকারের মৌন কখনো নামতে পারে না। ভারত অদ্ভুত দেশ। এখানে ঈশ্বর আসেন, কিন্তু তাকে থাকার জায়গা দেওয়া হয় না। যখনই কেউ জাগ্রত হয়ে আসে, ভিড় তাকে অস্বীকার করে, কখনো পাথর মারে, কখনো বিতর্কিত বলে সরিয়ে দেয়। আর সে চলে গেলে তার নামেই প্রতিষ্ঠান বানায়, যে প্রতিষ্ঠান নিরাপদ, কারণ সেখানে আর কোনো প্রশ্ন ওঠে না। ভারতের সবচেয়ে বড় শিল্প কি জানেন? যে কোনো সত্যকে কবরে পরিণত করার শিল্প। এখানে যে কথা বলে তাকে চুপ করানো হয়, যে চুপ থাকে তাকে দেবতা বানানো হয়। আমরা মৃতদের পূজা করি, কারণ জীবিতরা বিপজ্জনক। বুদ্ধের জীবদ্দশায় তাকে গালি দেওয়া হয়েছিল, মহাবীরকে বলা হয়েছিল পাগল, কবীর, নানক তাদের বলা হয়েছিল নাস্তিক। মরার পর সবাই বলেছে, দেখো আমাদের ঈশ্বর।
এত ঈশ্বর থাকার পরও এই দেশের অবস্থা এমন কেন? কেন প্রতিটি মন্দিরের বাইরে ভিখারি বসে? কেন প্রতিটি গলিতে একজন পুরোহিত আর শতজন ভীত মানুষ? কেন মানুষ পূজা করে আর তারপর চুরি করে? কারণ এই দেশ ধার্মিক, কিন্তু আধ্যাত্মিক নয়। এই দেশ পূজা জানে, কিন্তু রূপান্তর জানে না। ভক্তি জানে, কিন্তু জাগরণ জানে না। এখানে সমস্যা পাপ নয়, সমস্যা ভণ্ডামি। এখানে পাপীও ধর্মের ভাষায় কথা বলে, লুটেরাও মন্দিরে দান দেয়, খুনিরাও শাস্ত্র পড়ে। ধর্ম এখানে এতটাই সস্তা হয়ে গেছে যে গলির মোড়ে কিনে নেওয়া যায়। একটু মালা, একটু ধূপ, একটু নারকেল, আর তুমি ঈশ্বরের প্রিয়। এ কি আশ্চর্য অর্থনীতি, যেখানে অপরাধ বোধেরও বাজার আছে। এই দেশ ঈশ্বরকে ভয় পায়, কিন্তু ঈশ্বরকে ভালোবাসে না। এখানে পূজা হয় স্বর্গের লোভে। প্রতিটি প্রার্থনা এক একটা দর কষাকষি। হে ভগবান, একটু সাহায্য করো, আমি তোমার নামে দান করব। ভগবান নিশ্চয়ই ভাবেন, এরা ভক্ত নয়, ব্যবসায়ী। এখন ধর্ম ভোট চায়, ধ্যান নয়। সাধু ভাষণ দেয়, মৌন নয়। মন্দিরে ঘণ্টা বাজে, কিন্তু কেউ ভেতরে নামে না। এই দেশ ঈশ্বরের ট্রাফিক জ্যাম। প্রতিটি গলিতে নতুন অবতার, প্রতিটি দেওয়ালে নতুন সংগঠন, আর সবাই বলে আমাদের ঈশ্বরই আসল। মাঝে মাঝে মনে হয়, যদি ঈশ্বর সত্যিই ফিরে আসেন, তাহলে প্রথমেই ভারত ছেড়ে চলে যাবেন। কারণ এখানে তাকে ভালোবাসবে না কেউ, তার ছবি বিক্রি করবে। ভক্ত থাকবে না, গ্রাহক থাকবে। ধ্যান থাকবে না, ফান্ডিং থাকবে। আমরা ঈশ্বরকে বুঝিনি, কারণ বোঝা মানে বদলানো। পূজা সহজ, বোঝা বিপজ্জনক। পূজায় কোনো দায় নেই, কিন্তু বোঝায় আগুন আছে। এই ভূমিতে যত ঈশ্বর এসেছেন, আর কোথাও আসেনি। প্রতিটি শতাব্দীতে কেউ না কেউ সত্যের প্রদীপ জ্বালাতে এসেছেন, আর আমরা সেই প্রদীপ নিভিয়ে দিতে চেয়েছি। জীবিত অবস্থায় তাকে মিথ্যে বলেছি, মরে গেলে মূর্তি বানিয়েছি। কারণ জীবিত সত্য বদলে দেয়, আর মূর্তি যেমন আছো তেমনই থাকতে দেয়। আমাদের ধর্ম সাধনা নয়, সুবিধা। মন্দির এখন মল, যেখানে পূজা বিক্রি হয়, মোক্ষ কিস্তিতে মেলে। যে দেশে প্রতিটি গলিতে ঈশ্বরের এজেন্ট বসে থাকে, সে দেশে আত্মার যাত্রা থেমে যায়। ধর্ম এখন প্রতিষ্ঠান। প্রবেশ আছে, জাগরণ নেই। ঘণ্টা আছে, মৌন নেই। ব্রত আছে, বিবেক নেই। শাস্ত্র মুখস্থ আছে, কিন্তু অভিজ্ঞতা নেই। এখানে সবাই জানে, কেউ দেখে না। এই দেশেই ধ্যানের জন্ম, যোগের জন্ম, তবু মানুষ এত অস্থির কেন?
কারণ ধ্যান এখানে অভিজ্ঞতা নয়, প্রদর্শন। ধর্ম এখন শব্দ, ভয়, শোর। যেখানে ভয় আছে, সেখানে প্রেম নেই। ধর্ম জন্মায় প্রেমে, ভয়ে নয়।
এই দেশ বারবার জাগরণের বীজ পেয়েছে আর বারবার মন্দিরে পুঁতে দিয়েছে। যেদিন ধর্ম প্রতিষ্ঠা হয়, সেদিন সে মরে যায়। সত্য বাঁচে স্বাধীনতায়, গ্রন্থে নয়। আমরা ঈশ্বরকে বাইরে খুঁজেছি, এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। যাকে অনুভব করার কথা ছিল, তাকে মূর্তিতে বন্দী করেছি। যাকে বাঁচার কথা ছিল, তাকে গান বানিয়েছি। এখন নাম আছে, কিন্তু সুবাস নেই। শোর আছে, কিন্তু ভেতরে নীরবতা নেই। আমরা মুখোশ পড়েছি ধর্মের, ভেতরে কিছু এক, বাইরে আরেক। যদি আজও কেউ জাগ্রত হয়ে জন্ম নেয়, তাকে নিন্দা করা হবে, তারপর হত্যা, তারপর মূর্তি।
Like and subscribe.